টি-20 বিশ্বকাপে যোগ দিতে শুক্রবার যুক্তরাষ্ট্রে পৌঁছেছে বাংলাদেশ ক্রিকেট দল। টাইগারদের বহনকারী বিমানটি নিরাপদে যুক্তরাষ্ট্রের হস্টনের জর্জ বুশ আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। গত শুক্রবার নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিও শেয়ার করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেখানে বিমান অবতরণের আগ মুহূর্তটি ভিডিও করে দেওয়া হয়। ভিডিওতে দেখা যায় টাইগারদের বহনকারী বিমানটি অবতরণ করছে। পরে দেখা যায় মাহমুদুল্লাহ, তাসকিন আহমেদ, তানজিদ তামিম ও লিটন দাসরা নিজেদের লাকেজ সহ বিমানবন্দর পার হচ্ছেন। এরপর টিম বাসে চলে যাচ্ছেন হোটেলের দিকে। এর আগে গত 15 মে মধ্যরাতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছাড়ে বাংলাদেশ দল। রাত 1টা 40 মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটে বিশ্বকাপ যাত্রা শুরু করেন শান্ত, সাকিব, মাহমুদুল্লাহ, মুস্তাফিজরা। বাংলাদেশ থেকে সরাসরি যুক্তরাষ্ট্র যাননি ক্রিকেটাররা। প্রথমে তারা দুবাইয়ের মাটিতে পা রাখেন। বিশ্বকাপ মিশন শুরুর আগে ভারতের বিপক্ষে একটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। ম্যাচ হবে আগামী 1 জুন নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি cricket স্টেডিয়ামে। বাংলাদেশ ও ভারতের ম্যাচ দিয়ে উদ্বোধন হবে নবনির্মিত এই স্টেডিয়ামটি।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।